ওগো মালিক রহম করো বানবাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। ওগো মালিক রহম করো বানবাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
এই বুদ্ধিটা এতক্ষণ কোথায় ছিল?
দিন কেটে যায় রাত কেটে যায় ঘুম নেই যে তাদের, খাওয়া দাওয়ায় স্নেহ মায়া বড়ই অভাব তাদের। দিন কেটে যায় রাত কেটে যায় ঘুম নেই যে তাদের, খাওয়া দাওয়ায় স্নেহ মায়া বড়ই অভাব তাদের। আমরা অধম আমরা পাপী তোমার কাছে এটাই দাবি, আমরা অধম আমরা পাপী তোমার কাছে এটাই দাবি, তাদের তুমি রাখো তোমার রহমের ভিতর। তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
হ্যাঁ, গাড়িটা
ওগো মালিক রহম করো বানবাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। ওগো মালিক রহম করো বানবাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। তোমার দয়া তোমার মায়া দাও গো প্রভু ভিক্ষা, আমরা অধম গুনাহগার করো না পরীক্ষা। তোমার দয়া তোমার মায়া দাও গো প্রভু ভিক্ষা, আমরা অধম গুনাহগার করো না পরীক্ষা। তোমার দয়া তোমার মায়া দাও গো প্রভু ভিক্ষা, আমরা অধম গুনাহগার করো না পরীক্ষা। করছি তওবা গো প্রভু ভুল পথে চলবো না কবু, করছি তওবা গো প্রভু ভুল পথে চলবো না কবু, চলবো তোমার পথেরই উপর। তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। ওগো মালিক রহম করো বানবাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। তাদের উপর দাও গো তুমি রহমতের।
আল্লাহ আল্লাহ আল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহু আকবার।
ওগো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
এমনি আপনারা গ্রামীণবাসীর পক্ষ থেকে কোনো কমিটি গঠন করছেন যে এগুলা কাজগুলা কিভাবে করবেন এ জাতীয়, বা বাইরে থেকে কোনো সহযোগিতা আসলে
ওগো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর, তাদের উপর দাও গো তুমি
এরকম কোনো কিছু মনে হয় না, সেনাবাহিনীরা ওই মানে জিনিস বিলি
কোন পরিবারে কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ জিনিস লাগবে, আপনাদের যে জিনিসগুলো আসবে এগুলা সুষম বন্টন করতে হবে, যাতে কেউ পায় কেউ না পায় এরকম না হয়।
রহমতের চাদর। দিন কেটে যায় রাত কেটে যায় ঘুম নেই যে তাদের, খাওয়া দাওয়া স্নেহ মায়ার বড়ই অভাব তাদের।
কহুয়া গ্রাম, কহুয়া গ্রাম অনেক প্রত্যন্ত অঞ্চল, অনেক কষ্ট হয়েছে আসতে।
দিন কেটে যায় রাত কেটে যায় ঘুম নেই যে তাদের, খাওয়া দাওয়া স্নেহ মায়ার বড়ই অভাব তাদের।
এখন রাত কয়টা বাজে? এখন রাত 11টা 13 মিনিট। আমরা পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে গেছে।
আমরা অধম আমরা পাপী তোমার কাছে এটাই দাবি, আমরা অধম আমরা পাপী তোমার কাছে এটাই দাবি, তাদের তুমি রেখো তোমার রহমের ভেতর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
হ্যাঁ, এই টোটাল 31টা মাটির ঘর, যেগুলা একটাও ইয়ে নেই, স্বাস্থ্য নেই, পানি দোষী ধরে নিয়ে গেছে প্রত্যেকটাই। তো ওনাদের কি অবস্থা এখন যারা আছেন? আচ্ছা, ওই যে আপনাদের যদি জায়গা থাকতো, সেটআপটা থাকতো, জিনিসগুলো এক জায়গায় আসতো, আপনাদের লিস্ট মোতাবেক যারা যারা পেয়েছে ওরা বাদ দিয়ে যারা পায় নাই ওদের ওখানে যেত।
তোমার দয়া তোমার মায়া দাও গো প্রভু ভিক্ষা, আমরা অধম গুনাহগার করোনা পরীক্ষা।
এটা স্যার হেলিকপ্টার হেলাইছে, হেলিকপ্টার যেটা হেলাইছে এটা পানিতে হেলাইছে কিছু, ঘরে হেলাইছে কিছু, হেলাইছে যার কাছে শক্তি আছে বল আছে তারা মনে করেন গায়ে লেগেছে ক্যাশ
তোমার দয়া তোমার মায়া দাও গো প্রভু ভিক্ষা, আমরা অধম গুনাহগার করোনা পরীক্ষা।
হ্যাঁ ক্যাশ আমরা তো অত বয়স্ক লোক বা দিনে
করছি তওবা গো প্রভু ভুল পথে চলবো না কভু, করছি তওবা গো প্রভু ভুল পথে চলবো না কভু, চলবো তোমার পথেরই ওপর।
সেনাবাহিনী আসলে অনেক সীমাবদ্ধতা আছে, বিশাল জায়গার মধ্যে তারা খেলতেছে, এখানে নেটও তো আসলে দূর দূর দেওয়া আসলে সম্ভব না। কিন্তু এখানে যদি আপনারা একটা ফান্ডে পাবেন, যেরকম এমনি ম্যানেজমেন্টে করা থাকতো, যেভাবে হোক, আকাশ থেকে আসুক, রাস্তা থেকে আসুক, পাতাল থেকে আসুক, সবগুলো একটা ফান্ডে আসবে।
তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর। ও গো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
পুরো গ্রামের সবগুলো একটা ফান্ডে আসবে। এগুলো আমাদের মোতাবেক লিস্টি মোতাবেক মনে করেন 400 ঘর, 1 থেকে 700, প্রথমে 1 থেকে 50 পর্যন্ত যাবে, তারপর 200 পর্যন্ত যাবে, 100 পর্যন্ত শুরু হোক, তারপরে 101 থেকে শুরু হোক, এরপরে 400 পর্যন্ত হবে।
ও গো মালিক রহম করো বানভাসীদের উপর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর,
শেষ হয়ে গেলে আবার শুরু থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ,
দুইটা ছেলে আমার যদি ধরে পাঠাও দিত, এটা নিয়ে আমি
তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর, তাদের উপর দাও গো তুমি রহমতের চাদর।
আপনাদের মাধ্যমে কথা বলে আমরা যেটা সিদ্ধান্তে আসতে পারছি, আমাদের যারা আছেন দেশের ভিতরে এবং বাইরে থেকে দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই আমাদের এলাকার স্থানীয় মুরব্বীদের কথা শুনে বুঝতে পারতেছেন এলাকার ক্ষয়ক্ষতিটা কীরকম। আসলে এরকম ক্ষয়ক্ষতি বাংলাদেশের এই যে কমপক্ষে 4টে জেলার মধ্যে 200 গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। আরও অন্যান্য জেলা তো আছে, আমাদের চট্টগ্রামের ফটিকছড়ি আছে, ওইদিকে পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি আছে, রাঙ্গামাটি আছে, আবার ওদিকে নতুন করে আপনার উত্তরবঙ্গের দিকে বন্যা হচ্ছে, এটা আল্লাহর রহমত আর কি। এটা যেহেতু আল্লাহর রহমত, এখন আপনাদের যারা বিত্তবান আছেন তাদের প্রতিও এটা একটা আল্লাহর পরীক্ষা। হ্যাঁ, আল্লাহর পরীক্ষা। গতকাল দিয়েছেন, আজকেও দিবেন, আগামীকালও দিবেন। কেন দিবেন? এই যে মানুষগুলো আছে, এরা আমরা যেমন তিন বেলা খাচ্ছি, ওনারাই তো তিন বেলা খাচ্ছেন, কিন্তু ওনাদের তো কিছুই নাই। সুতরাং ওনাদের কাছে আবার তিন বেলায় ফাটাতে হবে এবং প্রতিদিনই ফাটাতে হবে। দেওয়ানের মালিক আল্লাহ, কোনো দৌলতের মালিক আমরা কেউ নই বা আপনারাও কেউ নন। আল্লাহ মালিক, আল্লাহ আপনাদেরকে দিয়েছেন, আপনারা এখানে যার মাধ্যমে পারেন পৌঁছাবেন এলাকার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।